আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। চ্যাপ্টার Absorption and Variable Costing 7 নম্বর ক্লাসে সবাইকে স্বাগতম। Tasnia Traders sells its product for taka 30 per unit. Tasnia Traders তাদের প্রোডাক্ট প্রতি ইউনিটে 30 টাকা করে বিক্রি করেন। The standard cost per unit is direct material 10 টাকা, যেহেতু পার ইউনিট উল্লেখ আছে তার মানে এটা প্রতি ইউনিটের। ডিরেক্ট লেবার 7 টাকা, ভেরিয়েবল ফ্যাক্টরি ওভারহেড 3 টাকা, ফিক্সড ফ্যাক্টরি ওভারহেড 4 টাকা করে, এটাও প্রতি ইউনিটের ব্যয়। নর্মাল ক্যাপাসিটি দেওয়া আছে 20,000 ইউনিটস, টোটাল 24 টাকা। At the beginning there were 5,000 units of product on hand. Beginning যেহেতু তার মানে এই 5,000 ইউনিটস হচ্ছে beginning inventory. During the year 15,000 units were produced. চলতি বছরে 15,000 ইউনিট প্রোডাক্ট উৎপাদন করা হয়েছে। And 15,000 units were sold, 15,000 unit বিক্রয় করা হয়েছে। পার ইয়ার প্রতি বছরে সেলিং এক্সপেন্স অফ টাকা 20,000 প্লাস 5% অন সেলস। প্রতি বছরে সেলিং এক্সপেন্সের পরিমাণ হয় 20,000 টাকা, সাথে বিক্রয়ের 5% যোগ হয়ে থাকে। এই তথ্যটা ভালো করে বোঝার জন্য, যেহেতু বলেছে প্রতি বছরে সেলিং এক্সপেন্স 20,000 হয়, ওই 20,000 টাকা এটা কিন্তু ফিক্সড, আর বিক্রয়ের যে 5% সেলিং এক্সপেন্স বৃদ্ধি পায়, এখন বিক্রয় যদি 1 লক্ষ টাকা হয় এটার 5%, তার পরের বছর যদি বিক্রয়ের পরিমাণ 3 লক্ষ টাকা হয় সেটার 5%, তার মানে এটা পরিবর্তনশীল। 5% যেটা বৃদ্ধি পায় প্রতি বছর এটা হলো পরিবর্তনশীল, আর এমনিতে যে 20,000 টাকা আছে এটা হলো fixed. Prepare an income statement using variable costing, তারপর অ্যাবজর্পশন কস্টিং, এই দুইটা নিয়ম কানুন সবই ঠিক আছে, কোনো পার্থক্য নাই। আমরা এখানে দেখতে পাচ্ছি বিগিনিং ইনভেন্টরি আছে 5,000 ইউনিট, তারপর উৎপাদন করা হয়েছে প্রডিউস 15,000 ইউনিটস, বিক্রয় করা হয়েছে 15,000 ইউনিটস। তাহলে ইন্ডিং যেটা ক্লোজিং বা ইন্ডিং সেটা নাই, সেটা বাইর করতে হবে।
Direct material, direct labour, variable factory overhead এই তিনটা উভয়টাতে যায়। ফিক্সড ফ্যাক্টরি ওভারহেড 4 টাকা শুধুমাত্র অ্যাবজর্পশনে যায়। ক্লোজিং ফিনিশ গুডস, প্রোডাকশন আর ওপেনিং ফিনিশ গুডস দুইটা যোগ করা হলো। সেলস বা বিক্রয়ের পরিমাণ এখানে বিয়োগ করা হলো। 15 আর 5 যোগ করলে 20,000, 20,000 থেকে 15,000 বাদ দিয়ে দিলে 5,000 ইউনিট। এটা হলো সমাপনী মজুদ, এন্ডিং ইনভেন্টরি বা ক্লোজিং ফিনিশ গুডস এটা বলতে পারো। ভেরিয়েবল অ্যাবজর্পশন, ডিরেক্ট মেটেরিয়াল উভয়টাতে যাবে, ডিরেক্ট লেবার উভয়টাতে যাবে, ভেরিয়েবল ফ্যাক্টরি ওভারহেড উভয়টাতে যাবে, ফিক্সড ফ্যাক্টরি ওভারহেড শুধুমাত্র অ্যাবজর্পশনে যাবে। তাহলে এখানে যোগ করে হচ্ছে 20 টাকা ভেরিয়েবলের জন্য, অ্যাবজর্পশনের জন্য যোগ করে হচ্ছে 24 টাকা। ভেরিয়েবল কস্টিংয়ে অঙ্কের সমাধান করার জন্য প্রথমে সেলস রেভিনিউটা বসাবো, তারপর variable cost of goods sold, beginning inventory production যোগ করে ক্লোজিং ইনভেন্টরি বিয়োগ করব। ফেভারেবল আনফেভারেবল স্ট্যান্ডার্ড কোনো কস্ট দেওয়া থাকলে এখানে যোগ বিয়োগ করব। গ্রস কন্ট্রিবিউশন পাওয়ার পরে ভেরিয়েবল ব্যয়গুলো আগে বিয়োগ করে কন্ট্রিবিউশন মার্জিন পেয়ে যাব, তারপর যাবতীয় ফিক্সড এক্সপেন্সগুলো বিয়োগ করে দিলে নেট অপারেটিং ইনকামটা পেয়ে যাব। এগুলো তোমাদের জন্য নতুন নয়, সবাই সব কিছু জানেন। এখানে বিগিনিং আছে 5,000, আবার দেখাচ্ছি 15,000 প্রোডাকশন, 15,000 সোল্ড, এন্ডিং একটু আগে বাইর করেছে 5,000। তারপর এতটুকু আগে সমাধানটা দেখো, সেলসের পরিমাণটা এখানে আরেকবার দেখা উচিত। সেলিং প্রাইস পার ইউনিট যেটা, এটা 30 টাকা, আর সেলসের পরিমাণ হচ্ছে এই যে 15,000 ওয়ার সোল্ড, সেলস 15,000 গুণ 30, 4,50,000, less variable cost of goods sold. Production বা ওপেনিং ইনভেন্টরি যেহেতু যোগ করতে হবে, আগে পরে লিখলে অসুবিধা নাই। তো 15,000 এখন 20 দ্বারা গুণ 3 লক্ষ, ওপেনিং ফিনিশ গুডস 5,000কে 20 দ্বারা গুণ 1 লক্ষ যোগ করলে 4 লক্ষ, ক্লোজিং ফিনিশ গুডস 5,000কে 20 দ্বারা গুণ 1 লক্ষ বিয়োগ করলে 3 লক্ষ, উপরের টাকা থেকে 3 লক্ষ বিয়োগ করলে 1,50,000। গ্রস কন্ট্রিবিউশন মার্জিন পেয়েছি। এখন নিয়ম হচ্ছে ভেরিয়েবল সকল ব্যয়গুলা বাদ দিব।
ভেরিয়েবল কোনো ব্যয় এখানে আমরা টেবিলের মধ্যে দেখতে পাচ্ছি না, তবে আলাদা করে বলা হয়েছে পার ইয়ার সেলিং এক্সপেন্স টাকা 20,000। তো প্রতি বছরের সেলিং এক্সপেন্স এই যে 20,000, এটা হলো fixed, plus 5% on sales যেটা, এটা হয়ে যাবে ভেরিয়েবল। তাহলে আমরা অঙ্কটার মধ্যে দেখে নেই, সেলসের পরিমাণ আছে এই যে 4,50,000, তাহলে ভেরিয়েবল সেলিং এক্সপেন্স 4,50,000-এর 5% 22,000 বিয়োগ করলে কন্ট্রিবিউশন মার্জিন 1,27,500 আমরা পেয়ে যাচ্ছি। তারপর এখানে দেখো ফিক্সড কোনগুলো আছে, একটা তো 20,000 টাকা এটা আছে। তারপর এই যে ফিক্সড ফ্যাক্টরি ওভারহেড 4 টাকা করে, তো ফিক্সড ফ্যাক্টরি ওভারহেড টোটাল টাকাটা তো আনতে হবে। 4 দ্বারা আমরা চলতি বছরের যে প্রোডাকশন 15,000, 15,000কে 4 দ্বারা গুণ করলে আমরা এখানে ফিক্সড ফ্যাক্টরি ওভারহেড টোটালটা পেয়ে যাচ্ছি। ফিক্সড ফ্যাক্টরি ওভারহেড 4 গুণ 15,000 সবসময় প্রোডাকশন দ্বারা গুণ করতে হবে 60,000 টাকা। ফিক্সড সেলিং এক্সপেন্স প্রতি বছর যে 20,000, এটা আনা হলো, এই দুইটা যোগ করো, 80,000 টাকা এখানে পেয়ে যাচ্ছ। 1,27,500 থেকে 80,000 বিয়োগ করলে নিট অপারেটিং ইনকাম 47,500 চলে আসছে। একই রকমভাবে অ্যাবজর্পশন কস্টিংয়ের জন্য সেলস আগে নিয়ে আসো, 15,000 গুণ 30, 4,50,000। Cost of goods sold production 24 গুণ 15,000, 3,60,000। ওপেনিং ফিনিশ গুডস 5,000 গুণ 24, 1,20,000। এই দুইটা যোগ করলে 4,80,000। ক্লোজিং ফিনিশ গুডস 5,000 গুণ 24, 24 কেন এটা তো ভালো করেই জানো, যেহেতু তোমরা আগের ক্লাসগুলো দেখেছো তাই ধরে নিলাম সবাই সব কিছু জানেন। Absorption costing 24, variable costing 20। তারপর এটা বিয়োগ করে 3,60,000, উপরের টাকা থেকে বিয়োগ করো, 3,60,000 বিয়োগ করলে gross profit 90,000। Operating expense variable fixed সবগুলো আনতে হবে, ফিক্সড ফ্যাক্টরি ওভারহেড ছাড়া। ভেরিয়েবল সেলিং এক্সপেন্স যেটা এই 4,50,000-এর 5% এটা আনা হলো, আর ফিক্সড সেলিং এক্সপেন্স প্রতি বছর 20,000, ওই দুইটা যোগ করলে 42,500। উপরে 90,000 থেকে 42,500 বিয়োগ করলে নিট অপারেটিং ইনকাম 47,500 টাকা আমরা পেয়ে যাচ্ছি। আশা করছি তোমরা অঙ্কটার সমাধান বুঝতে পেরেছ।
তারপর এখানে ভেরিয়েবল ফিক্সড ব্যয়গুলো কিভাবে নির্ণয় করলাম এটা নিয়ে কারো কোনো সমস্যা থাকার কথা না আশা করি। অঙ্কটা সমাধান করো।